বন্ধুরা, গোটা বিশ্ব জানে দান ধর্ম পরম ধর্ম, কিন্তু 90% মানুষ এটা জানে না যে শাস্ত্রের বিধি বিধান অনুযায়ী উল্টো রথযাত্রার দিন কোন জিনিসটি দান করলেই রাতারাতি কোটিপতি হয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন। আপনারা যদি উল্টো রথযাত্রার দিন এই জিনিসটি দান করতে পারেন, তাহলে সুনিশ্চিতভাবেই আপনি ভাগ্যশালী ও কোটিপতি হবেন। কারণ আপনার জীবনে সুখ শান্তি সমৃদ্ধির বন্যা বইবে স্বয়ং প্রভু শ্রী jagannath দেবের আশীর্বাদ ও কৃপায়। শুধু তাই নয় বন্ধুরা, এই উল্টো রথযাত্রার দিন আপনি যদি এই জিনিসটি দান করেন, তাহলে আপনারা এর হাজার গুণা বেশি বেনিফিট আপনারা অর্জন করবেন। তাই বন্ধুরা, বছরের এই শেষ সুযোগটিকে কাজে লাগান। আপনার এই সামান্যতম দান আপনার জীবনে সুখ শান্তি সমৃদ্ধি আনবে পাহাড় সমান। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন। কারণ আমরা আপনারা প্রত্যেকেই জানি যে আমরা যেমন রুইব ঠিক তেমনইভাবে ফসল কাটব। তাই আপনি যদি এই দান করতে পারেন, তাহলে সুফল আপনি সুনিশ্চিতভাবে পাবেন।
ঠিক তেমনই বহু জন্মের পাপ থেকে আপনারা সুনিশ্চিতভাবে মুক্তি পাবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন। এই সামান্য জিনিসটি দান করার ফলে প্রভু jagannath দেবের অশেষ কৃপা আপনার ওপর থাকবে। তার ফলে আপনি এবং আপনার পরিবার পরিজন সারা জীবন রাজার হালে থাকবেন। বন্ধুরা, আপনি যদি বেশ কিছু ভালো কর্ম করেন, তার ফল আপনি বহু জন্ম ধরে পাবেন। তাই তো বলি বন্ধুরা, যে সামান্য এই জিনিসটি আপনি যদি দান করতে পারেন, তাহলে আপনার 7 ফুট টাকার গদিতে শুয়ে থাকবে। হ্যাঁ বন্ধুরা, সামান্য এই ছোট্ট কয়েকটি জিনিস যদি আপনি দান ধ্যান করতে পারেন, তাহলে আপনার পুনর্জন্মে কৃত পাপ থেকে আপনারা সুনিশ্চিতভাবেই মুক্তি পাবেন এবং প্রভু jagannath দেবের আশীর্বাদ সদা সর্বদাই আপনার নিত্য সঙ্গী হয়ে থাকবে, যার কারণে আপনি আপনার জীবনে সুখ শান্তি সমৃদ্ধি কোনো কিছুরই আর অভাব থাকবে না। তাই বন্ধুরা, কোন সামান্য সেই জিনিসগুলি, যে জিনিসগুলি এই উল্টো রথযাত্রার পূর্বে কোনো ব্যক্তিকে দান করলে আপনি অখণ্ড সৌভাগ্যের অধিকারী হতে পারবেন, প্রভু jagannath দেবের আশীর্বাদ ও কৃপা পাবেন।
তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদের বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্রমন্ত্র বশীকরণ, টোটকা, বাস্তু টিপস, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান করতে পারবেন।
চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনারা যদি প্রভু jagannath দেবের আশীর্বাদ ও কৃপায় নিজের জীবনকে ধনধান্যে পরিপূর্ণ করতে চান, আপনারা যদি চান আপনাদের জীবনে সুখ শান্তি সমৃদ্ধি থাকুক, আপনাদের জীবনটা আনন্দের সাথে অতিবাহিত হোক, তাহলে জয় প্রভু jagannath দেবের জয় লিখে কমেন্ট অবশ্যই করবেন। বন্ধুরা, আমি সবার প্রথমে যে জিনিসটি দান করার কথা বলবো সেটি হলো হলুদ রঙের কাপড়। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন। বন্ধুরা, প্রভু jagannath দেবের অতি প্রিয় রং হলো হলুদ রং। তাই উল্টো রথযাত্রার পূর্বেই কোনো ভক্ত যদি কোনো গরিব দুঃখী অসহায় ব্যক্তিকে এই হলুদ বস্ত্র দান করতে পারেন, তাহলে তিনি মহাপুণ্যের অধিকারী হবেন। তাই আপনার পক্ষেও যদি সম্ভব হয় পাঁচটা ছোট্ট বাচ্চা শিশুকে তাদের পছন্দ মতো হলুদ রঙের বস্ত্র দান করুন। এর ফলে একদিকে যেমন শিশুরা অত্যন্ত খুশি হবেন, ঠিক তেমনই প্রভু jagannath দেবের আশীর্বাদ আপনি অর্জন করতে পারবেন। আর আপনার এই দানের মধ্য দিয়ে বহু জন্মের পাপ থেকেও মুক্তি লাভ করতে পারবেন। বন্ধুরা, এরপর দ্বিতীয় যে জিনিসটি দান করার কথা বলবো সেটি হলো ঝাড়ু বা ঝাঁটা। হ্যাঁ বন্ধুরা, আপনি হয়তো শুনে অবাক হচ্ছেন, কিন্তু আপনারা হয়তো অনেকেই জানেন না যে একটি ঝাড়ু বা একটি ঝাঁটা খুব সহজেই আপনার দারিদ্রতাকে কাটিয়ে আপনাকেই কোটিপতি করে তুলতে পারে। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি যে এই ঝাড়ু বা ঝাঁটা দিয়ে যেহেতু ঘর পরিষ্কার করা হয় এবং ঘরের নোংরা আবর্জনাকে বাড়ি থেকে দূর করা হয়, সেহেতু এই ঝাড়ু বা ঝাঁটার মধ্যেই স্বয়ং মা লক্ষ্মীর বাস। তাই আপনি যদি আর্থিক দিক থেকে সচ্ছলতা পেতে চান, সমৃদ্ধি পেতে চান, হ্যাঁ বন্ধুরা, আপনারা যদি চান জীবনে প্রচুর পরিমাণে অর্থ সঞ্চয় করে রাখতে, তাহলে অতি অবশ্যই রথযাত্রার পূর্বেই কোনো ঝাড়ুদারকে ঝাঁটা দান করুন। বন্ধুরা, আমাদের পাড়া প্রতিবেশীদের মধ্যে অনেক জিনিসেরই দেওয়া নেওয়া হয়ে থাকে। তাই আজ আমি আমার এই ভিডিওর মাধ্যমে যে জিনিসগুলি কথা বলবো সেগুলি অবশ্যই তার প্রতিবেশীকে যেমন দান করতে পারেন, ঠিক তেমনই কোনো অসহায় গরিব দুঃখী দুস্থ ব্যক্তিদের বা কোনো গরিব ব্রাহ্মণ বা শিশুকেও আপনি দান করতে পারেন।
বন্ধুরা, এই ঝাঁটা যদি উল্টো রথযাত্রার পূর্বে আপনি যদি কোনো ব্যক্তিকে দান করেন, মা লক্ষ্মীর আশীর্বাদ যেমন আপনি অর্জন করতে পারবেন, ঠিক একই সঙ্গে প্রভু jagannath দেবের কৃপাদৃষ্টি লাভ করবেন, যার ফলে আপনার জীবনে কখনো অর্থের অভাব থাকবে না। বন্ধুরা, এরপর তৃতীয় যে জিনিসটি দান করার কথা বলবো সেটি হলো লোহা। হ্যাঁ বন্ধুরা, লোহার তৈরি বিভিন্ন ধরনের বাসনপত্র কিংবা লোহার তৈরি কোনো জিনিস উল্টো রথযাত্রার পূর্বেই আপনি অবশ্যই কোনো ব্যক্তিকে দান করে দিতে পারেন। তাহলে এর মধ্য দিয়েও আপনি প্রচুর পরিমাণে পুণ্য অর্জন করবেন। এই লোহা দানের মধ্য দিয়ে আপনার ভবিষ্যৎ জীবনটি খুব সুন্দর ও সুখময় হয়ে উঠতে পারে। বন্ধুরা, শাস্ত্রমতে প্রচলিত রয়েছে যে লোহা দান করার মধ্য দিয়ে নিজের দুর্ভাগ্য অখণ্ড সৌভাগ্যে পরিণত হয়ে যায়। থেমে থাকা কাজ খুব ভালোভাবে সম্পূর্ণ হতেও বেশি সময় লাগে না। তাই আপনি যদি মহাকষ্টে ও মহাবিপদে থেকে থাকেন, আপনি যদি আপনার ভাগ্যকে অখণ্ড সৌভাগ্যে রূপান্তরিত করতে চান, তাহলে এই উল্টো রথযাত্রার পূর্বে আপনি এই লোহা কাউকে দান করুন। বন্ধুরা, এরপর চতুর্থ যে জিনিসটি দান করার কথা বলবো সেটি হলো আনাজ দান। হ্যাঁ বন্ধুরা, বিভিন্ন প্রকার শাকসবজি অবশ্যই আপনি কোনো ব্যক্তিকে দান করতে পারেন। বন্ধুরা, যদি আপনারা এই দান করতে পারেন তাহলে আপনার ভাঁড়ার ঘর সদা সর্বদাই পরিপূর্ণ থাকবে। আপনার জীবনে তথা আপনার সংসারে কখনোই অন্ন কষ্ট আসবে না। বন্ধুরা, এই দান যদি আপনারা করতে না পারেন তাহলে এই আনাজ দান করার পরিবর্তে আপনারা 5টা শিশুকে বা 5 জন কোনো ব্যক্তিকে নেমন্তন্ন করে আপনি বাড়িতে কিন্তু খাওয়াতেও পারেন। এর মধ্য দিয়েও আপনি একদিকে যেমন প্রচুর পরিমাণে পুণ্য অর্জন করবেন, আবার ঠিক তেমনই অপরদিকে আপনি এতটাই লাভবান হবেন যে আপনার সংসারে আর কখনোই অন্ন কষ্ট প্রবেশ করতে পারবে না। বন্ধুরা, এরপর পঞ্চমত যে জিনিসটি দান করার কথা বলবো সেটি হলো গুড় দান। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন। যদি আপনারা অখণ্ড সৌভাগ্যের পূর্ণতা অর্জন করতে চান, যদি জীবনকে প্রচণ্ড জটিলতা থেকে নিজের জীবনটাকে বার করে আনতে চান, তাহলে অতি অবশ্যই আগামী উল্টো রথযাত্রার পূর্বেই এই গুড়ের টোটকাটি আপনি করুন। বন্ধুরা, এই সময়ে গুড় দান করলে জীবনে ইতিবাচক প্রভাব পড়বে। এমনকি গুড় দান করলেও আত্মবিশ্বাস বৃদ্ধি হয়, আর্থিক সংকট থেকে শুরু করে পারিবারিক অশান্তি এবং বিভিন্ন রকম দুশ্চিন্তা থেকেও সুনিশ্চিতভাবেই মুক্তি লাভ করা সম্ভব কেবলমাত্র সামান্য এই গুড় দানের মধ্য দিয়ে। একই সঙ্গে কর্মক্ষেত্রে নানান সমস্যার সমাধান হয়ে যায়। সুপ্রিয় দর্শক বন্ধুরা, দান করা অত্যন্ত পুণ্যতম কাজ। এই দান ধ্যানের মধ্য দিয়েই আপনি একদিকে যেমন প্রচুর পরিমাণে পুণ্য অর্জন করা সম্ভব, ঠিক অন্যদিকে বিভিন্ন দেবদেবীর কৃপাদৃষ্টি সুনিশ্চিতভাবে অর্জন করা যায়। বন্ধুরা, এই দান করার জন্য কখনো নির্দিষ্ট দিন হয় না। আপনি যে কোনো দিন আপনি আপনার সাধ্য ও সামর্থ্য মতো যে কোনো ব্যক্তিকে যে কোনো সময়ে দান করতে পারেন। কিন্তু এই যে রথযাত্রা থেকে উল্টো রথযাত্রা, এই মধ্যবর্তী পবিত্র সময়টার মধ্যে আপনি যদি আমার বলা এই জিনিসগুলির মধ্যে যে কোনো একটি জিনিসও কাউকে দান করতে পারেন, তাহলে আপনি অতি অবশ্যই এর সুফল আপনি নিজের চোখে দেখতে পাবেন।
বন্ধুরা, আপনাদের এই ভিডিওটি যদি পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করতে পারে। এবং আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করবেন এইরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন।